এনসিপি কে বলছি তোমরা এই শব্দটা দমলা নারী কমিশন তো ব্যবসাদের বৈধ অধিকার চেয়েছে আইনি বৈধতা চেয়েছে তাদের চোখে তো ব্যবসা কোনো খারাপ জিনিস না নারীদের লাগার আগে এনসিপি নেতাদের লাগলো কেন তোমরাও কি জাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা যদি সেটাই হয় আমাদের বিতর্কিত নারী সংস্কার কমিশনের 318 পৃষ্ঠা দাজাখুরি প্রস্তাবনা দেখে আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ করেছি ঢাকায় সরওয়ার্ড দ্বন্দনে হেফাজতের প্রোগ্রামে ওলামায়ে কেরাম হুশিয়ার করেছে আমরা হুশিয়ার করেছি নারী পুরুষ সমান অধিকার এটা কি সম্ভব না সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নারী আর পুরুষের মধ্যে 25 টা পার্থক্য রাখছে কয়টা তো সমান করবেন কেন ফিজিক্যাল সাইকোলজিক্যাল বায়োলজিক্যাল নারী আর পুরুষে সৃষ্টিগতভাবে ভাবে কটা পার্থক্য সবচেয়ে বড় পার্থক্য বিজ্ঞান দেখেছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ ষাট ড্রাম কত ড্রাম মানে পানির ড্রাম না চার ড্রামে এক তোলা চার ড্রামে তো পুরুষের মাথায় মগজ কতটুকু প্রাপ্ত মহিলা যত শিক্ষিতা উকিল ম্যাজিস্ট্রেট ব্যরিস্টার প্রধানমন্ত্রী স্পিকার কিংবা জাতিসংগেরbmod উচিত ওর মাথায় সর্বোচ্চ মগজের পরিমাণ 40 গ্রাম তো মগজ দিতে সময় আল্লা যে ভাগোয়ারা করছেন কত কম দেন আল্লাহ রাসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাজার হাজার বছর আগে বলেছেন নারীদের ব্যাপারে না কেসুল ওয়া দীন দিনের ক্ষেত্র তারা অপরিপূর্ণ আকলন ক্ষেত্র অপরিপূর্ণ বিশ্বনবীর কথাটি দেড় হাজার বছর করে বিজ্ঞান অপারেশন করে পাল্লায় ওজন দিয়া প্রমাণ পেয়েছে পুরুষের মাথায় মগজ সাত ড্রাম মহিলার মাথায় চব্বিশ ড্রাম দাও আর দশ মিনিট কষ্ট দিব তো ফিজিক্যাল বায়োলজিক্যাল সাইকোলজিক্যাল কতটা পার্থক্য সেই নারী আর পুরুষ সকল ক্ষেত্রে এক সমান অধিকার এটা কি সুস্থ মানুষের দাবি না পাগলের এরপর তিন আঠারো পৃষ্ঠায় আবার ওরা বলছে তালাক দেবার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার সবচেয়ে জঘন্য একটা কথা বলছে মেরিটাল রে স্বামী স্ত্রী বিবাহিত স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করে এটা ধর্ষণের মামলা হবে চিন্তা করেন ঘরে ঘরে আগুন লাগানোর ব্যবস্থা করছে এখন মহিলার আজি ছিল কি ছিল না এটার প্রমাণ হবে কি দিয়া হেফাজত ইসলামের মঞ্চে কিছু আলেম রাগান্বিত হয়ে নারী কমিশনের মহিলাদেরকে ব্যবসা বলছে হ্যাঁ এই শব্দ উচ্চারণটা ঠিক হয় নাই আর হেফাজতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে কিন্তু এনসিপিকে বলছি তোমরা এই শব্দটা দল্লা নারী কমিশন তো ব্যবসাদের বৈধ অধিকার চেয়েছে আইনি বৈধতা চেয়েছে তাদের চোখে তো ব্যবসা কোনো খারাপ জিনিস না নারীদের লাগার আগে এনসিপির নেতাদের লাগলো কেন তোমরাও কি যাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা যদি সেটাই হয় তোমাদের উদ্দেশ্য বাংলাদেশে জাসদ বাসদ বামপন্থীদের যেভাবে জায়গা হয় নাই এনসিপি কেও জায়গা দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে প্রতিবেদনে বলা হয়েছে যারা ব্যবসা তাদেরকে ব্যবসা বলা যাবে না শ্রমিক বলতে হবে আর তাদের আয় রোজগারকে বৈধতা দিতে হবে তাহলে বোঝা যাচ্ছে তাদের কাছে ব্যবসা বিরোধীটা খারাপ কাজ না তো কোন আলেম যদি আগে বলেই থাকে আহামুরি কি দোষী উচ্চারণটা ভুল হয়ে গেছে ঠিক না প্রিয় ভাইরা অতএব আইনকে করতে পারি নাই সেটা আমাদের ব্যর্থতা আর কোরআন শূন্য আইন হবে তা হবে না বাংলাদেশে সুন্নত তরিকার জীবনযাপনের চেয়ে বড় কোন সফলতার মুজাহাদা তাহলে মুজাহাদার ব্যাখ্যা বুঝতেছেন মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে ব্যক্তি জীবন সমাজ জীবন রাষ্ট্র জীবন সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন পোশাক আশা কুঠা বসা নামাজ জাকাত সকল ক্ষেত্রে আল্লাহ রাখির নবী আমিন মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলহ্লাম দেড় হাজার বছর আগে যে আদর্শ রেখে গেছেন সুন্না রেখে গেছেন চোখ বন্ধ করে অন্ধের মতো সে সুন্নতের অনুসরণ করতে হবে এবার আসেন মুজাহাদা করলে আপনি পাবেন কি এটা তো লাগবে বাঙালি বিনা পয়সায় খাটে না কথা বলে না ওইটা বলবো আপনি যদি মুজাহাদা পুরাপুরি করতে পারেন আপনি বান্দা কি হবে আল্লাহ তালা ঘোষণা করে দিয়েছেন ওয়া ইলাম মহসিন নিশ্চয় মহসিন বান্দাদের সাথে আল্লাহ আছে। ব্যক্তি যখন ইমান আনে তার নাম মমিন কি নাম সে যখন শরীয়ত মানে সে মুসলিম মমিন হবার পরে আপনি যদি পুরাপুরি মুসলিম না হন ইমানের কারণে আপনি জান্নাত পাবেন কিন্তু গ্যারেন্টি নাই ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে আজাবের আগেও যেতে পারেন পরেও যেতে পারেন যদি পুরাপুরি ইসলামের বিধানগুলো মেনে খাটি মুসলিম হয়ে যান আপনি ব্যস্ত পাবেন কঠিন হিসাব লাগবে কিন্তু আপনি যদি মুজাহাদার মাধ্যমে মসজিন বান্দা হয়ে যান আপনার কোনো হিসাব থাকবে না কোনো আজাব হবে না বিনা আজাবে হালকা হিসাবে আল্লাহ তালা ফার্স্ট চান্সে আপনাকে তার জান্নার দিয়ে দিবে তাহলে মমিন মুসলিম হলেই চলবে না মসজিন হইতে হবে মসিনিটি কি লাগবে মুজাহাদা এই যে বুঝে গেছেন মাশাল্লাহ আমার শ্রম সার্থক মবিন হতে ইমান লাগে খাটি মুসলিম হতে ইসলামী শরীয়ত মানতে হয় আর মহসিন হতে কি লাগবে মুজাহাদা মুজাহাদার ব্যাখ্যা বুঝছেন তাহলে মহসিন হবেন এখন আসেন আয়াতের বাকি অংশের ব্যাখ্যাটা বুঝে নেই ও ইন্নাল্লাহ লা মাআল মুহসিনিন আল্লাহ যে মহসিন বান্দাদের সাথে আছেন এটার অর্থ কি তা বুঝতে হবে আল্লাহর মমিন বান্দা যখন মহসিন হয়ে যাবে মুজাহাদার মাধ্যমে সে আমার আল্লাহর এত নৈকত্য লাভ করবে চারটা জিনিস আল্লাহ তার জন্য ওয়াজিব করে দিবেন বলবো আঙ্গুল তুলে বর্ণনা করেন প্রথম হচ্ছে রাহমাত দুই নাম্বারে নুসরাত তিন নাম্বারে ইজ্জাত চার নম্বরে কুয়াত মহসিন বান্দার উপর আল্লাহর রহমত বৃষ্টির মতো বর্ষিত হবে মহসিন বান্দাকে আল্লাহ সাহায্য করবেন নুসরত করবেন মহসিন বান্দার ইজ্জত আল্লাহ রক্ষা করবেন মহসিন বান্দাকে আল্লাহ তালা স্পিরিচুয়াল পাওয়ার রুহানি শক্তি দান করবেন মহসিন বান্দার ইজ্জত কে রক্ষা করেন সাহায্য কে করেন রহমত কে দেন শক্তি কে দেন সুবহানাল্লাহ আল্লাহর রহমত যার সাথে নুসরত যার সাথে ইজ্জত যারে আল্লাহ দান করেন আর কুয়া শক্তি আল্লাহ দান করেন তার সামনে দাঁড়াবার মতো কোনো অপশক্তি দুনিয়ায় থাকতে পারে আমি এবার একটা দৃষ্টান্ত দিলেই পুরা কথাটা বুঝতে পারবেন সুরা ইউসুফ থেকে আমি আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে আজকের তফসি সমাপ্ত করছি ইনশাল্লাহ হাজরত ইউসুফ ছিলেন খুব সুন্দর মানুষ ঠিক না তার সৌন্দর্যে পাগল হয়ে গেছিল কে এখানে অনেকে তার পর্দাটার নাম জানে না কিন্তু জুলাইখার নামটা কারণ ইউসুফ জুলাইখার কেচ্ছায় এত শোনা শুনছে দাদির নাম জানে না জুলাইখার নাম জানে এটা ভালো কথা হাজার ইউসুফ অনেক সুন্দর ছিলেন তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে আল্লাহর হাবিব সাল্লাহ আসলামের সাথ করেছেন সাহি বুখারির হাদিস মেরা জড়া আমি ইউসুফকে দেখলাম জগতের অর্ধেক সৌন্দর্য আল্লাহ যেন তারে দান করছেন তার সৌন্দর্য দেখে সঙ্গে সাথীরা আঙ্গুল কাটছে কিন্তু মনে রেখো মুসলমান ইউসুফকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায় তা বলা যায় তা চিন্তা করা যায় কিন্তু আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামকে যে সৌন্দর্য যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই বলার মতো কণ্ঠ নাই চিন্তা করার মস্তিষ্ক নাই ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই কিন্তু দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে আম্মা জানায় শারদিয়াল্লাহ বলেন আশা ইসকোবরাতি মানসুয়তি নকল করেন আম্মা জানায়শা বলেছেন জুলাইখার সৌন্দর্য দেখে ইউসুফের সঙ্গী ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কেটেছে والله لو راينا جبينه صلى الله লা আ সার নাবি তফতি ইসদুর আলাদি আল্লাহর কসম জুলায়খার সঙ্গী সাথীরা যদি মোহাম্মদ সাল্লাল্লাহ বলেই সাল্লামের নুরের কপালটা একবার দেখতো আঙ্গুল নয় আঙ্গুল নয় তারা তাদের কলিজা গুলোকে টুকরা টুকরা করে দিত।